Hello সবাইকে, আমরা
मैं करूंगा। Hi guys, welcome back to my new vlog.
ball ball.
Tabla Player KUSHAN PAL Rio with cultural and event vlogs.
বাপরে বাপ, কতক্ষণ লাগলো একটা কথা বলতে।
আর এই হচ্ছে
বল তারপর
আমাদের মোটু। আজকে আমি বাজার গিয়ে ওর পকেট আজকে ফাঁকা করে দিব।
আমরা বাজারে যাচ্ছি কেন সেটা বল।
বাজারে যাচ্ছি কারণ হোলি শপিং করতে গিয়ে ওর সব পকেট ফাঁকা করে দিব।
এই নে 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 নে,
আর
আর কি নিবি? বেলুন?
একটা দিলাম।
ওই কালারটা চেঞ্জ করে নে, ওই কালারটা চেঞ্জ করে নে।
কোনটা?
ওই যে হাতে যেটা নিয়ে আছিস।
এটা নিল।
নিলি?
হ্যাঁ, আর তুমি
ও
তাহলে ছটা হলো এখানে।
হ্যাঁ ছটা কি? হ্যাঁ,
জলগুলো রং দাও একটু।
একদম পাকা না। আর এই একটা লালও দিও, দু রকম রং দিও। এই একটা লালটাও দিও,
একটা টুপি,
মিক্সচার দিব।
এই টুপিটা আগের বার নিয়ে গেছিল, অন্য আরেকটা নে। এইটা নে, এইটা নে, এইটা নে, এইটা নে।
আর মিক্সচারই।
বড় হচ্ছে না ওটা টুপিটা মাথায়? এটা বড় হচ্ছে টুপিটা,
আরে নিব না টুকু।
দেখ পরে দেখ, ছোট হতে পারে। ছেড়ে দে, নিতেই হবে না।
হচ্ছে না মাথায়।
আর একটু বড়, আর একটু বড়,
না না, এইটুকু না,
এইটুকুতে হয়, আর একটু বড় লাগে।
দিলাম।
কি হয়? বেলুনটা দেখা, বেলুনটা দেখা। হবে ওইটুকুতে হবে। ও দুটো প্যাকেট, আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও না,
কত?
ভালো এটা।
এখানে ভাঙা টাঙা আছে নাকি কোথাও?
হ্যাঁ, এটা ভালো হয়েছে, এটা
ভালো হয়েছে।
पहले वाला पिचकारी कहाँ गया भाई? ये ले, ये पिचकारी ये अच्छा खरीदा है 70 रुपए का।
আবিরগুলো দিয়ে দে, যেটা যেটা লাগবে নিয়ে নেবে, দিয়ে রেখে দিবে, সেইগুলো আমরা নিয়ে খেলবো।
ये रहा बैलून और ये 5 रुपए का है, ये 5 रुपया।
প্যাকেটটা ধরে নিলাম সকালবেলা।
और ये है पक्का रंग, एक लाल है और एक
এগুলো পাকা রং।
ये ऑरेंज।
সব আগে ঠাকুর ঘরে, হ্যাঁ ওই জানলাটার উপর রেখে দে,
আমি
সবগুলোই রেখে দে। মনির যেটা লাগবে মনি নিয়ে নেবে। ধরে রেখে দে, যে একটুখানি তো লাগবে, বাকিটা সবটাই তোর।
আমি জানি, দেখি এবার ট্রাই করি পিচকারি আর বেলুনগুলো। একটা ট্রাই করবো।
এই তো অনেক দূর গেল,
ঘরে পড়ছে, ঘরে পড়ছে, হয়ে গেছে।
ব্যাস ছেড়ে দে, এখন আর কিছু না, কালকে সকালে
বেলুনগুলো দেখো,
রাস্তায় গিয়ে যা রং দেখা, এখানে বাড়ির মধ্যে কেন?
হোক। তৈরি এখনো তো তৈরি হয়নি।
কটা বালতি হবে?
একটাই বালতি নিবি, বড়টা থাক, ছোটটাতে বেশি রং গুলানো হয়েছে না।
ধর, এটা এতে ঢেলে দিব, তাহলে একদম পাকা রং।
কই দেখি, আরে এখানে আলোটা কম আছে।
উল্টো দিক হয়েছে তো।
না না ভালো রং হয়েছে।
রং হয়েছে।
ফের গায়ের সঙ্গে ছিটিয়ে দিল।
আর ওদিকে ছিটিয়েছি। আর হোলির দিন লাগবে শুধু খেসটা।
এগুলো পড়লো তো না গায়ের মধ্যে।
নষ্ট করছে। সবগুলোকে মারবো। না না, তোমার কি করবো আমি?
ঘুরলো।
আমি বসে গেলাম।
আবির আছে তো, আবির দে।
এটা গালে লাগিয়ে দাও, গালে গালে লাগিয়ে দাও, এই গালে দাও, একটু বেশি করে রং নাও,
না না না, দাও, বেশি বেশি করে নাও। হ্যাঁ
বড় দিতে কপালে দিয়ে দাও, কপালে, মাথার উপর দিয়ে দাও একটু, শোনা, মাথার উপর দিয়ে দাও।
এ মা, এই রংটা ভালো না। হুম হুম
হ্যাঁ এই তো আছে, নাও নাও, এখান থেকে নাও। দিয়ে দাও, নাও দিবে।
হুম। দে, ও টানটিকে দে, তোরটা তুলে দে।
বেশি না, পুরো মুখটা, পুরো মুখে।
দে দে দে,
দেখি অল্প অল্প হয়েছে।
দেখি পুচকুটাকে চোখে ঢুকে গেছে ওর, ওই দেখো
হয়েছে না? তোকে ঢুকে গেছে।
চোখে লেগেছে? শোনো, চোখে লাগলো?
চোখে ঢুকে গেছে।
আয়, তোকে মাখায়।
হ্যাঁ হ্যাঁ,
এখনই সুন্দর করে সেজে গুজে
দিদিকে দাও।
বাপরে গন্ধ
এমা, পিম্পি আসেনি আজকে?
ঘরে গেছে, হয়েছে।
হ্যাঁ, ভূত বানিয়ে দেবে।
হ্যাপি হোলি। আয় নন্দিনী আয়।
মা হাত ইয়ে করছে আমার। এইটাকেও কাটতে হতো।
নন্দিনী, তুমি রং খেলবো না?
খেলেছে তো, এই যে অল্প অল্প খেলবে, মাথায় দিস ডাক ডাক।
মা কই? মা দিবে না?
কই, বড় কাকিমা খেলবে না?
জানি না, এই তো, এই ছবিটা তোলো না এদিকে। নন্দিনী আর ইয়ে খেলছে।
এই তো, দাও দাও দাও।
দাঁড়াও, সব ছোটগুলো দাঁড়াও। হ্যাঁ
এই তো নন্দিনীর ভয় নাই বাবার মতন।
না না, নন্দিনী ভালো।
নন্দিনীর ভয় নাই তো বাবার মতন।
মা কই?
তুই কি তোর বাবাকে একটু রং দেখা। আহ চাঙ্গা।
এই মাকে ডাক, তুই যা, নন্দিনী মাকে ডেকে নিয়ে আয়।
কি লম্বা হয়েছে তিন্নি আমার থেকে।
মাকে ডাক, আমার থেকে উঁচু।
তুমি তুমি ওর চোখে লাগিয়েছো, তুমি ওর চোখে লাগিয়েছো, আমি তোমার চোখে লাগিয়ে দিলাম।
আরে কি দিয়ে কাটলা গো তখন?
ওই আমি ওকে টিপে ফোটা দেবো আরো। বুনু কোথায় গেলি? বুনু
আতো।
একটুখানি দাও না, না আমার
বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো।
একটুখানি দিয়ে দাও, দাও দাও
ঘরে না, ঘরে না, বাইরে রং পড়বে।
দাও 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 সামনে। না না না, দিব না, দিও না। কি
আমি ভিডিও করছি।
যা নন্দিনী, তোর মাকে ডাক, একটু করে মাখবে। আরে সবই তো একই কালার হয়ে গেল।
স্নান হয়ে গেছিল।
কই তোর মা কই? যা ডাক, ঘরে গিয়ে মাকে দিয়ে আসবো, যা।
কি হয়েছে বড় কাকিমা, রং খেললো না এবার?
তুই অত রং
তাল গাছ, তাল গাছ।
আবিরকে দে, আবির একটু নাচ নিচু হ। তুই সব, তুই সব, চোখে লাগবে। সর সর, আবির নিবে, আবির নিবে, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ এবার নাও। হ্যাঁ কালকে আবিরকে দিতে
আমি যদি আমি না নেই তাহলে কি করে হয়?
হুম।
ও তো অনেকক্ষণ থেকে খেলছে, আমি দেখেছি ছাদের মধ্যে।
খেলেছে তো।
ও
কালকেও খেলেছে।
সিংহের মতন লাগছে।
সিংহের মতন লাগছে। হ্যাঁ, হাম্বার মতন লাগছে।
হাম্বার মতো
আচ্ছা
চোখে দেখি, চোখে দিস না, চোখে দিস না। অল্প দিব, অল্প দিব, আসো। সবাইকে দিলাম, তোমাকে একটু লাগিয়ে দিই।
আসো আসো, বাইরে আসো, বাইরে আসো।
কোথায়?
অল্পই দিব, লাগিয়ে দিও। এই পায়ে দিও না, পায়ে দিও।
দেখি দেখি, ধর ধর, আমি দিই, আমি দিই।
গালেই দাও, পায়েটাই দিও না। ওরে বাবা রে, না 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 না, ওরে বাবা রে বাবা। বুনো এমনি, হ্যাঁ এমনি।
তোমাকে তো আমি দিইনি।
আর দিস না, দিস না, জায়গা নাই। উপায় নাই। পিছনে থেকে দিয়ে আসো। এই ডাকো, ডাকো, ডাকো। এই বুবাই।
ও আসবে না, ও আসবে না, ও বেরাবে না।
কোনোদিন রং নেয় না। চশমাটা খোলো।
দেখি বাবু, বাবু দেখি চোখ দেখি।
আহ।
আর দিস না। বাবারে, আমি আর পুরো মিলা চুলে পুরো রং দিয়েছি। চোখ মুছে দেবো জল দিয়ে?
এ, তুমি এবার প্রণাম নিবা না? না ও ওটা ছোট দিদা ছোট মামা নিল না যা।
কেন আমি
ও আমাদের কিছু না, ও মায়ের ঠেকবে না।
বাস, সবাই মিলে খালো।
সর, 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 তুই ওখান থেকে সরে যা। চোখে লাগবে। এই, ইয়ে করিস না, চোখে ঢুকবে।
আর বাচ্চাদের দিস না, বেশি চোখে লেগে যাবে।
তিলের কোনো চুলটা পুরো উইক হয়ে গেছে।
বার করবো তাও রং দিচ্ছি, ইয়ে দিচ্ছি।
My dear.
কোনো ব্যাপার না, রং খেলা মানে।
এই নন্দিনী, বাবাকে নিয়ে আয়, ধরে যা।
বাবাকে ডাকো, বাবাকে ডাকো, যাও বাবাকে ডাকো, বলো মাম্মা ডাকছে, যাও।
হ্যাঁ দে।
কি মা,
হ্যাঁ, কালার নিয়ে যাবি?
কালার নিয়ে যাস না।
পুরো মেকওভার করে, পুরো মেকওভার করবো আমি, এটা ভেবে রেখেছিলাম।
আমি বললাম তাই, নাহলে তো চানে চলে যাচ্ছিল।
পুরা
আর দিয়ে কি হবে রে, মাথা ঘুরতে হবে এই বাবা।
ওকে দাও, ওকে দাও।
হো গয়া, হো গয়া। আসো।
গয়া রে, मैं तो गया।
দাঁতটা ভেতরে ঢুকা, দাঁতটা ভেতরে ঢুকা,
মুখ বন্ধ কর।
আগে দাঁতটা বেরিয়ে চলে আসে।
দেখি দেখি,
ছোট্ট ছেলেটা।
একজন কমলা, একজন পার্পল, একজন পিঙ্ক, একজন হলুদ।
যাও।
বাড়িতে সবাই মিলে একসাথে রং খেললাম। আগে বাড়ির কথাটা তোমাদেরকে বলে নিই। বাড়িতে আমরা, আমাদের বাড়িটা হলো শরিকি বাড়ি, মানে আমরা 4টা 5টা ফ্যামিলি একসাথে একটা বাড়ির মধ্যে থাকি, তবে প্রত্যেকের পোর্শন আলাদা আলাদা। তো সবাই মিলে একসাথে থাকি, একসঙ্গে সবাই মিলে রং খেললাম। এবার আমরা প্রতিবারের ন্যায় বেরিয়ে পড়েছি রাস্তায়, মানে যাচ্ছি। তো তার আগে এখানে একটা ঘটনা ঘটলো, সেটা হলো ওই যে ছাগলগুলো দেখতে পাচ্ছ, ওই ছাগলটার একটা ছাগলের মুখে কি করে যেন ফয়েল প্যাকেট আটকে গেছিলো। তো ছাগলটা খুব চিৎকার করছিল, তো তাই জন্য রিও আর ওর বাপু মানে ছুটতে গেল যে মুখ থেকে ওটা সরিয়ে দেবে, তো তার আগেই ওটা ছাগলটাই ছাড়িয়ে ফেলেছিল। তো আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়, সবাই কে কেমন দোল খেলছে সেইটা দেখবো বলে। প্রত্যেকবারই আমরা বেরাই, এবারও বেরিয়েছি। তো রাস্তায় তো সবাই রঙে ভূত।
<laughs> ছোট্ট ছেলেটা।
এই যে আমার জন্য এক গ্লাস নিয়ে এসেছে, আমি এবার খেয়ে দেখি কেমন লাগে খেতে। যদিও শুনেছি খেতে খুব ভালো হয়, কোনো দিন খাইনি, এই প্রথম।
দেখার লোক থাকবে।
কাজু বাটাটা কই?
কাজু বাটা দিয়ে দিলাম ওর মধ্যে।
তোরা কি করলি?
তো এই যে মা বানাচ্ছি, এখনো দিইনি তো।
দেখি কেমন হয়েছে। এতটা দিস না।
কি হলো, আর খাবি না?
ওইটা কাছে খাওয়া।
কই আছে তো, আর একটু খেয়ে নে।
হ্যাঁ, পাচ্ছি না,
আর একটু আছে তো।
ওইটু চুমুক দিয়ে নিয়ে নে, পেট ভরে গেছে।
পাচ্ছি না খেতে।
দেখ আমি বলে দিচ্ছি, দেখছিস কি ইয়ে? আরে রিও বলেছে আমাকে খাওয়াবে।
কই দেখি দেখি দেখি, ফোনটা ঘুরাও, ফোনটা ঘুরাও, ফোনটা ঘুরাও।
হ্যাঁ
সামনে ঢুকবো, সামনে ঢুকবো যাই আমি।
এই যে সব কটাকে
সামনে ঢুকবো
সবাইকে
খাওয়াই দিও, সব কটাকে খাওয়াই দিও।
মামা, সামনে ঢুকবো।
না
ওই দেখ সবাই খাবে, দেখ রিওকে আগে। কোনদিন তো এক বোতল হয়েছে, এটা কি হবে, আমি কি করবো?
এখন বন্ধ হয়ে গেছে।
ও একটা প্যাকেটের মধ্যে এতগুলো কাজু কিশমিশ আছে, আমি দিব?
কাজু কিশমিশ দাও তো। না, এর মধ্যে একটু বরফি দিবি না?
হ্যাঁ, প্রথমে রিওর আর ওর মনির শরবত বানাতে গিয়ে বাড়িতে যেটুকু মিষ্টি ছিল তাতেই হয়ে গেছিলো, তো আরেকটু মিষ্টির প্রয়োজন ছিল, যে কারণে আমরা আবার গিয়ে মিষ্টি নিয়ে আসলাম। এবার দেখাই যে আমাদের আসল যেটা উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য কিভাবে কিভাবে বানাতে হয়, কিভাবে কি করতে হয়। মোটামুটি আমাদের কাছে যতটুকু সরঞ্জাম ছিল তাই দিয়ে করেছি। এগুলো বানানোর আগে সবাই অনেক অনেক প্রিপারেশান নেয়, অনেক দিন আগে থেকে প্রিপারেশান নেয়, তো আমাদের সেটা মোটেও ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ। হুট করে মনে হলো আর হুট করে আমাদের এটা বানানোর মানে ইচ্ছে জেগে উঠলো। তো প্রথমে মিষ্টি সন্দেশ যেটা আমরা কিনে আনলাম ওটা দুধের মধ্যে গুলিয়ে তার মধ্যে চিনিও আগে দেওয়া হয়েছিল। তারপরে এই যে ভাঙের পাতা বাটাটা যেটা ভালো করে মিক্সিতে বেটে আগে শুকিয়ে নেওয়া হয়েছিল, সেই শুকনো পাতাটাকে মিক্সিতে ঘুরিয়ে তারপরে দুধের সঙ্গে সন্দেশের সঙ্গে মিশিয়ে তারপরে ওটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে আবার মিক্সারে ঘোরাতে হবে। তো একটুখানি প্রথমে দেওয়া হয়েছিল, তারপরে মনে হলো যে না আর একটু দেওয়া হোক, তো এই যে দেওয়া হচ্ছে, চলো দেখতে থাকো। এর মধ্যে কাজু কিশমিশ বাটাও যদিও দেওয়া হয়েছে আগেই, সেটার ভিডিও করা হয়নি তাই দেখাতে পারলাম না। চলো এবার মিক্সারে ভালো করে ঘুরিয়ে এইবার আমরা খাওয়ার জন্য রেডি হই।
খাও এবার, খাও পান, পান খাও। এই মা,
না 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 কৌদা না,
এটা তো ধুমকি লেগে যাবে, ধুমকি লেগে যাবে, ধুমকি লেগে যাবে এটাতে।
দারুণ হয়েছে রে খেতে, বিড়ি বিড়ি গন্ধ লাগছে,
হুম,
ভালো হয়েছে।
খেয়েছো?
তো হ্যালো সবাই, কেমন আছো? আজকের ভিডিওটা কেমন লাগলো? আমাদের এবছরের দোল খেলা, আমাদের ঘুরে বেড়ানো, আমাদের আনন্দ করাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। টাটা।